মানেই রস।
করা যায় সেই দিকে একটু নজর রাখতে।
ভগবান শ্রীকৃষ্ণ সখীদের আনন্দ দেওয়ার জন্য মর্তধামে তৈরি করেছিলেন রাস উৎসব। আর সেই রাস উৎসব গতকাল থেকেই শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় সেই রাস উৎসব অনুষ্ঠিত হচ্ছে।
একটি বিশেষ ঘোষণা,
হ্যাঁ, এই মুহূর্তে আমরা রয়েছি বোয়ালমারী রাস উৎসব যে মেলা, সেই প্রাঙ্গণে।
আমাদের মেলার মাঠে একটি চাবির বাঞ্চ অর্থাৎ চাবির থোকা পাওয়া গিয়েছে।
আজ আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হতে চলছে বোয়ালমারীর ঐতিহ্যবাহী রাস উৎসব।
আমরা জানি না সেই চাবি কার, তো সেটি আমাদের
ইতিমধ্যেই বিভিন্ন পদাধিকারী যারা রয়েছেন, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন এই মুহূর্তে এই রাস উৎসবের শুভ উদ্বোধন করবেন এবং রয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় কুমার রায়, উনিও এই মুহূর্তে এই রাস উৎসব মেলাতে এসেছেন।
আমাদের মেলায় যিনি দোকান দিয়েছেন সম্মানীয় সুকুরু রায় মহাশয়, ওনার খাওয়ার দোকান, তাই তো? খাওয়ার দোকান, সেই দোকানে রাখা রয়েছে।
কিছুক্ষণের মধ্যেই এই রাস উৎসবের শুভ সূচনা হতে চলছে।
আপনারা যার হারিয়েছে আপনি সেই দোকানে গিয়ে খোঁজ করবেন।
আমরা এই মুহূর্তে রয়েছি গ্রামীণ সমাচারের পক্ষ থেকে, বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব বোয়ালমারীর ঐতিহ্যবাহী রাস উৎসবের কি কি অনুষ্ঠান রয়েছে আগামী দিনে।
আচ্ছা, আমি এই ব্যাপারে একটু বলবো, তেজেন বাবুকে বলবো, তেজেন দা তুমি চাবিটা কমিটির, যদি কারো সেটা থাকে আর কি, সে কমিটির কাছ থেকে নিয়ে যাবে।
আমরা এই মুহূর্তে সেই দৃশ্য আপনাদের দেখাবো। করি বিগত কয়েক বছর থেকেই বোয়ালমারীতে অনুষ্ঠিত হচ্ছে রাস উৎসব। দূর দূরান্তের ভক্তদের যথেষ্ট সমাগম হয়ে থাকে এবং অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান।
তোমার? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই রাস উৎসব চলে এক সপ্তাহ, অর্থাৎ সাত দিন ব্যাপী।
সুকুরু রায়, আমাদের এই যে মোমো চাউমিন।
আর সেই আজ সেই রাস উৎসবের শুভ সূচনা হতে যাচ্ছে। ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জেলা পরিষদের সভাধিপতি মাননীয় কৃষ্ণা রায় বর্মন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় রায়। ওনারা একটু পরেই হয়তো আমাদের এই রাস উৎসবের রাসের চক্র ঘুরিয়ে শুভ সূচনা করবেন। আর আমরা এই মুহূর্তে রয়েছি সেই রাস উৎসবের মাঠে, যেখানে রাস উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আমরা তুলে ধরার চেষ্টা করব। আপনাদের আরও জানিয়ে রাখি যে এই রাস উৎসবের এবারের বিশেষ আকর্ষণ রয়েছে নাগরদোল্লা। বৃহৎ আকারের নাগরদোল্লা ইতিমধ্যেই গতকাল রাতে এই মাঠে ল্যান্ড করেছেন। আজ তারা সেই নাগরদোল্লা বিভিন্ন আঙ্গিকে তাদের যে কাজ রয়েছে সেগুলো কিন্তু সাজিয়ে তোলার চেষ্টা করছেন। হয়তো খুব শীঘ্রই সেই নাগরদোল্লাও চালু হয়ে যাবে। আজ শুভ সূচনা হতে চলছে বোয়ালমারীর ঐতিহ্যবাহী রাস উৎসব। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা ইতিমধ্যেই কিন্তু এই রাস উৎসবের অনুষ্ঠানে এসেছেন। রয়েছে প্রশাসনিক তৎপরতাও। প্রশাসনিক যে বিভিন্ন স্তরের যারা পদাধিকারী রয়েছেন তারাও হয়তো ইতিমধ্যেই আমাদের এই রাস উৎসবের মেলাতে এসেছেন। আজ শুভ সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে রয়েছি। বোয়ালমারীর ঐতিহ্যবাহী রাস উৎসব হয়তো একটু পরেই শুরু হতে চলছে। আপনারা সাত দিন ব্যাপী এই রাস উৎসবের আনন্দ উপভোগ করবেন। আপনারা সকলে মিলে এই রাস উৎসবে আসবেন, আনন্দ উপভোগ করবেন। আমরাও সাথে থাকবো, আপনাদের প্রতিনিয়তই তুলে ধরার চেষ্টা করব বোয়ালমারীর ঐতিহ্যবাহী যে রাস উৎসব তার কিছুটা চিত্র আমরা প্রতিনিয়তই তুলে ধরার চেষ্টা করব। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এই রাস উৎসবের রাসচক্র যে ঘুরছে।
হুম, পজ করে দাও, পজ করে দাও।
লঙ্কা ধ্বনির মাধ্যমে আমাদের এই সম্মানীয় অতিথি আমাদের মধ্যে লোক অনুষ্ঠান,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
যে
পঞ্চায়েত প্রধান সুফল সরকার, রয়েছেন যার স্মৃতির উদ্দেশ্যে রাস উৎসব অনুষ্ঠিত হচ্ছে স্বর্গীয় হীরালাল সরকারের পুত্র।
সঙ্গীতা অনুষ্ঠান, সেই সঙ্গীতা অনুষ্ঠান আমরা আজকের এই জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি মাননীয়া কৃষ্ণা রায় বিনয় সরকার মহাশয়কে জন্য অনুরোধ, অমর মঞ্চে করার জন্য সম্মানীয় শিবচরণ সম্মানীয় ক্ষিতীশ চন্দ্র মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করা।